পূর্ব লন্ডনের বেথনাল গ্রিন এলাকার একটি মানি ট্রান্সফার প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে তেরো জুন আনুমানিক সকাল নয়টার দিকে। মানি ট্রান্সফার প্রতিষ্ঠানটির নাম এশিয়া বিডি এক্সপ্রেস, যেটি ইউকে কার্গো প্রতিষ্ঠানের নিচতলায় অবস্থিত। পাশের দোকানের ব্যবসায়ী ইমন আমাদেরকে জানিয়েছেন, যখন ওই মানি ট্রান্সফারের মালিক সকালবেলায় প্রতিষ্ঠানের দরজা খুলে ভিতরে প্রবেশ করবেন, ঠিক ওই সময়ে কয়েকজন যুবক এসে জোরপূর্বক ভিতরে প্রবেশ করে পরে ওই দোকান মালিককে মেরে অর্থ নিয়ে পালিয়েছে। এছাড়াও ওই দোকানের ক্যামেরা সরঞ্জাম নিয়ে গিয়েছে সাথে। দোকানের মালিক এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে কি পরিমাণ অর্থ নিয়ে গিয়েছে সেটি জানা যায়নি। এদিকে এই ঘটনার পর সকাল থেকেই প্রতিষ্ঠানের সামনে পুলিশ নিরাপত্তায় ঢেকে দেয়। এছাড়াও ফরেন্সিক টিম এসে নানা তথ্য সংগ্রহ করেছে বলেও জানা গিয়েছে। এদিকে ওই দোকানের মালিকের নাম জানা না গেলেও তার বয়স পঞ্চাশের কাছাকাছি এবং তিনি পূর্ব লন্ডনের বেথনাল গ্রিন এলাকায় বসবাস করেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।